এইভাবে আপনারাও মাছ ধরতে পারবেন এই কোয়ালিটির মেশিন দিয়ে। তো চলুন দেখতে থাকি। 26,80,000 ওয়াট মাছ ধরার আল্ট্রাসনিক মেশিন মাত্র ৭,০০০ টাকায় পাবেন। এই মেশিনগুলোর দাম অলরেডি কমে গেছে, মাত্র ৭,০০০ টাকায় পাবেন মাছ ধরা। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। Raj Fishing Vlogs Hauj BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম মেড ইন জার্মান কোয়ালিটি এবং মেড ইন চায়না মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত প্রাইস সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এটি হচ্ছে মেড ইন জার্মান কোয়ালিটি 26,80,000 watt. এটি হচ্ছে 26,80,000 watt made in Japan quality. তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রাইস সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এটি হচ্ছে আপনার 26,80,000 ওয়াট 2024 সালের 42 স্ট্যান্ডার্ড ইসি 65, 24 সালের। এটিও হচ্ছে 24 সালের 42 স্ট্যান্ডার্ড ইসি 65, ইসি 65। তো দুটি মেশিনের প্রাইস আমি আপনাদেরকে বলে দিব। অলরেডি মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টারের দাম কমে গেছে সবগুলারই। তো এখন থেকে আপনারা ভিডিওর মাধ্যমে প্রাইস সহ জানতে পারবেন। তো দুটি মেশিনের প্রাইস হচ্ছে আপনার দেখতে পাইতেছেন মেড ইন জার্মান কোয়ালিটি। এটি হচ্ছে আপনার আমরা নিতে পারবো made in Japan, made in Germany 12,000 টাকা। অরিজিনালগুলো পাবেন 12,000 টাকায়। দেখতে পাইতেছেন ডিজিটাল ডিসপ্লে রয়েছে এবং ভলিউম রয়েছে দুটি। এটি আমরা made in German, made in Japan, made in Taiwan 12,000 টাকায় আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পেয়ে যাবেন। অরিজিনালগুলা এক সপ্তাহের গ্যারান্টি থাকবে এবং 6 মাসের ওয়ারেন্টি পাবেন। এক সপ্তাহের গ্যারান্টি থাকবে এবং 6 মাসের ওয়ারেন্টি পাবেন। এইটি হচ্ছে আপনার মেড ইন চায়না, মাত্র প্রাইস পড়বে আপনার ৭,০০০ টাকা। কপিটা ৭,০০০ টাকায় পাবেন, মেড ইন চায়না এবং made in Germany. Made in জার্মানিটা আমরা নিতে পারবো, মেড ইন জাপান কোয়ালিটিটা নিতে পারবো হচ্ছে 12,000 টাকা এবং made in Germany, made in Japan, made in Taiwan. R made in চায়নাগুলা হচ্ছে আপনার মাত্র ৭,০০০ টাকায় পেয়ে যাবেন রাজ ফিশিংয়ের ওনারদের থেকে। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। কুরবানি ঈদের অফার চলছে, মাত্র 12,000 টাকা এবং ৭,০০০ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।